আসলে আমরা যে পরীক্ষা দিয়েছি, পরীক্ষার পিছনে যদিও আমাদের পরীক্ষা পিছিয়ে দেওয়ার কথা ছিল, কিন্তু পরীক্ষা পিছিয়ে দেয় নাই, এতে আমাদের কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয় না যদিও। তবে সাধারণ ছাত্র সমাজের দাবি ছিল একটি যে তারা পরীক্ষাকে একটু পিছিয়ে দিলে হয়তো তাদের ভালো হতো, কিন্তু আশা করি আমাদের পরীক্ষা অত্যন্ত ভালো হয়েছে এবং পরীক্ষায় কোনো অরাজকতা সৃষ্টি হয়নি। তার সাথে সাথে পরীক্ষার আগের তুলনায় ছাত্র সমাজের লেখাপড়ার প্রতি মনোযোগী আরো বৃদ্ধি হয়েছে, সবাই লেখাপড়ার প্রতি অগ্রসর হয়েছে এবং সমাজের উন্নত করার জন্য লেখাপড়ার অগ্রসর হওয়ার জন্য যতটুকু প্রয়োজন ছাত্র সমাজ আরো বেশি উন্নত হওয়ার জন্য লেখাপড়ার প্রতি মনোযোগের আরো অগ্রসর হচ্ছে। আসলে আমাদের লেখাপড়া বা পরীক্ষা পিছিয়ে যাওয়ার জন্য কোন রকমের কোনো বিশৃঙ্খলা বা কোন রকমের প্রেশানি বোধ হচ্ছে না।
জি ভাইয়া, পরীক্ষা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। হচ্ছে হল অত বলা যায় নাই, মোটামুটি ভালো, সবার পরীক্ষা ভালো হয়েছে। প্লাস হচ্ছে কলেজের ভিতরে কোনো জালিয়াতি বা কোনো নকল করা কিছু নিয়ে এরকম আর কি ঝামেলা টামেলা হয় না, পুরোপুরি একদম সুন্দরভাবেই আর কি পরীক্ষা সম্পন্ন হয়েছে।
আলহামদুলিল্লাহ, পরীক্ষা আল্লাহর রহমতে ভালো হয়েছে।
ঠিক আছে, আমরা সবগুলো সঠিক অ্যান্সার করার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ, স্যাররা আমাদের যেরকম করে পড়াইছে ঠিক সেভাবে আমরা দেখছি, যাতে আমরা করতে পারি।
পরীক্ষা পিছনে দাবি ছিল করোনা মহামারী, তার ভিতরে আমরা অনেকগুলি গ্যাপ গেছে। জুলাই বিপ্লবের সময় আমাদের এক দেড় মাস গ্যাপ গেছে। তার থেকে আমরা সকলেই চাইছিলাম পরীক্ষাটা হয়তো দুই মাসের জন্য হলেও পিছিয়ে দিক, কিন্তু সরকার সিদ্ধান্ত তারাই ঠিক করছে পরীক্ষা প্রথম পরীক্ষা ভালো হয়েছে, তবে দুই মাস পিছিয়ে দিলে হয়তো প্রিপারেশনটা আরো ভালো হতো। তা আশাবাদী ছিলাম আমরা সরকারের কাছে, কিন্তু সরকার যা করেছে আমাদের ভালোর জন্য করেছে।
কিন্তু পড়ালেখা ছেড়ে দিচ্ছে, কলেজে ভর্তি হয়ে কিন্তু আর পড়ালেখা করে নাই, কিছু করে নাই, অনেক অনেক কষ্ট হয়। ঠিক ভাই, সেই জন্য তো পড়ালেখা করতে করতে পারি ভালো।